Hello my beautiful friends, welcome to my channel World of Healthy Tips. বন্ধুরা, আমি মধুমিতা, আজকে আবারও তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আমার একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। বন্ধুরা, তোমরা তো জানোই আমি আমার ভিডিওর মাধ্যমে বিভিন্ন ঘরোয়া পদ্ধতিতে রূপচর্চা এবং শরীরচর্চা নিয়ে বিভিন্ন বিষয় আলোচনা করে থাকি। আজকেও নিয়ে এসেছি ঠিক রূপচর্চারই আরেকটি পার্ট নিয়ে। হ্যাঁ, তোমরা সকলেই জান কম বেশি বিভিন্ন ধরনের কেমিক্যাল, বাজার চলতি কেমিক্যাল ব্যবহার করো ত্বকের যত্ন নিতে। কিন্তু বন্ধুরা, তোমরা কি জানো যে সেই ত্বকের যত্ন নিতে যে বাজার চলতি প্রসাধনী ব্যবহার করছো তার মধ্যেই কিন্তু ফুল, ফুলের বিভিন্ন ছোঁয়া রয়েছে। তাহলে আমরা যদি সেই ফুলের ছোঁয়ার জিনিসই ব্যবহার করতে পারি, তাহলে কেন আমরা কেমিক্যালযুক্ত জিনিস ব্যবহার করব? আমরা বাড়ির বাগান থেকে তুলে নেওয়া ফুলের থেকেই সেই জিনিসটা নিজেরাই ঘরোয়াভাবে তৈরি করে সেটাই আমরা ত্বকে যদি ব্যবহার করি, তাহলে আমরা আরও বেশি উপকারী হব। তাহলে এখন আমরা সেটাই নিয়ে আলোচনা করব। আজকে আমরা যে ফুলটি নিয়ে আলোচনা করব, যেটা কিনা ত্বকের যত্ন নিতে সাহায্য করবে, সেই ফুলটি হলো জবা ফুল। হ্যাঁ বন্ধুরা, রূপচর্চার ক্ষেত্রে কিন্তু জবা ফুলের ব্যবহার নতুন নয়। আর এই ফুলে কি কি থাকে? অ্যান্টিঅক্সিডেন্ট, আলফা হাইড্রক্সি অ্যাসিড এবং ভিটামিন সি, যা প্রাকৃতিকভাবে প্রাকৃতিগতভাবে ত্বকের মৃত কোষকে সরাতে এবং ত্বককে টান টান রাখতে, ত্বকের আর্দ্রতার অভাব মেটাতে, ত্বকে ব্রণ নিয়ন্ত্রণ করতে কিন্তু বড়সড় ভূমিকা পালন করে। আর আজকে যে মাস্কটার কথা বলবো সেটা অবশ্যই জবা ফুলের তৈরি মাস্ক, ঠিক আছে? এবং সেই মাস্কটা তৈরি করতে আমাদের কি কি লাগছে? সেই মাস্কটা তৈরি করতে আমাদের বা ফেস স্ক্র্যাবটা তৈরি করতে আমাদের লাগছে কি জবা ফুলের পাপড়ির গুঁড়ো, দুধ এবং মধুর মাস্ক। হ্যাঁ বন্ধুরা, এই তিনটি সাধারণ উপকরণ দিয়েই তোমরা তৈরি করে নিতে পারবে এই মাস্কটি। কিভাবে তৈরি করবে? প্রথমে জবা ফুলের পাপড়িকে শুকিয়ে নিতে হবে। তারপরে দু টেবিল চামচ জবা ফুলের পাপড়ি গুঁড়োর সঙ্গে দু টেবিল চামচ দুধ, কাঁচা দুধ এবং কয়েক ফোঁটা মধু মিশিয়ে নিতে হবে। এবং এই তিনটি উপকরণ ভালো করে মিশিয়ে মুখে মেখে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে হালকা ঠান্ডা জলে ধুয়ে ফেললে তোমরা কিন্তু তোমাদের উপকারটা নিজেরাই পরিলক্ষিত করতে পারবে। তাহলে খুব সাধারণভাবেই তোমরা এই ফেস মাস্কটা ব্যবহার করতে পারো। এই ফেস মাস্কটা কিন্তু অবশ্যই কী কী ক্ষেত্রে ব্যবহার করা, শুষ্ক ত্বক এবং যাদের ত্বকে বলিরেখা পড়ে গেছে সেই ত্বকে কিন্তু এই মাস্কটি ব্যবহার করলে বিশেষ কার্যকারিতা হতে পারে, ঠিক আছে? তাহলে বন্ধুরা, আশা করি তোমাদের এই ভিডিওটি তথ্যমূলক লেগেছে এবং হেল্প করে থাকবে এই ভিডিওটি, তোমরা অবশ্যই ব্যবহার করো। কিন্তু আমি সবশেষে এটাই বলবো যে ব্যবহার করার আগে অবশ্যই এটি যেহেতু সংগৃহীত, তাই কোনো জিনিস বা মাস্ক ব্যবহার করার আগে অবশ্যই এর টেস্টটা করে নেবে নিজেদের শরীরের অন্য কোনো অঙ্গে, অর্থাৎ হাতে লাগিয়ে কিছুক্ষণ রেখে যদি তোমাদের কোনো সমস্যা না হয় তাহলে তোমরা সেটাকে নির্দ্বিধায় মুখে মাখতে পারবে। তাহলে ধন্যবাদ, আজকে আমার এই ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে এবং হেল্পফুল বলে মনে হয় এবং আরও নিত্য নতুন ভিডিও তোমরা পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার ভিডিওটিতে লাইক বেশি বেশি করে শেয়ার করো, অন্যদের দেখার সুযোগ করে দিও এবং কমেন্ট লেখো। যদি কোনো ভিডিও সংক্রান্ত প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো সবাই ভালো থেকো, আজকের মতো আসি, দেখা হবে আবার একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দরভাবে বাঁচো এবং সবাইকে ধন্যবাদ।